নমস্কার, গ্রামীণ বাংলা নিউজ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। বর্তমান সময়ে ভারতবর্ষে মূল্যবৃদ্ধির কারণে সাধারণ মেহনতি, কৃষিজীবী, ছোট ব্যবসায়ী, অসংগঠিত শ্রমিক এই শ্রেণীর মানুষের কাছে খুবই কঠিন ব্যাপার হয়ে উঠেছে। আর এই শ্রেণীর মানুষগুলি কিন্তু বেশিরভাগই গ্রামের বাসিন্দা হয়ে থাকেন। আর বর্তমান সময়ে ভারতবর্ষের মূল্যবৃদ্ধির জ্বালা শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষেরই বেশি। এটা কিন্তু স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম। তাই আজকে এই বিষয়ে আমাদের প্রতিবেদন। শহরকে ছাপিয়ে রকেটের গতিতে বাড়ছে গ্রামীণ মূল্যবৃদ্ধি। আর 3 মাস ধরে লাগাতার এই প্রবণতা অস্বস্তি বাড়াচ্ছে মোদী সরকারের। কারণ এই রিপোর্ট খোদ কেন্দ্রের। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আসছে না, এই তথ্য বারবার কিন্তু রিজার্ভ ব্যাংক বলে দিচ্ছে। এর কারণ কি? খাদ্যপণ্যের আকাশ ছোঁয়া দাম। আর সে কথা শুধু রিজার্ভ ব্যাংক নয়, বণিক সভা এবং আর্থিক সমীক্ষক সংস্থাগুলিও একই উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি শেষ হওয়া রিজার্ভ ব্যাংকের নীতি নির্ধারণ কমিটির বৈঠকের প্রতিপাদ্য প্রকাশ হয়েছে। সেখানে দেখা যাচ্ছে সবথেকে বেশি উদ্বেগ প্রকাশ করা হয়েছে খাদ্যপণ্যের দামে রাশ টানতে না পারার ব্যর্থতা নিয়েই। তবে 2022 সাল থেকে ক্রমবর্ধমান খাদ্য মূল্যবৃদ্ধির এই প্রবণতায় নবতম সংযোজন গত 3 মাসে শহরাঞ্চলের তুলনায় গ্রামীণ ভারতের মূল্যবৃদ্ধির হার বেড়েছে দ্রুতবেগে। বিশেষ করে এপ্রিল থেকে জুনের প্রথমার্ধ সচরাচর খাদ্য মূল্যবৃদ্ধির হার শহরেই বেশি দেখা যায়। এবার গ্রামীণ ভারতবাসী এই জ্বালা টের পাচ্ছেন বেশি করে। ভারত সরকারের কৃষিভিত্তিক সর্বভারতীয় খুচরো মূল্যবৃদ্ধির সূচক রিপোর্ট বলছে, শহর এবং গ্রামাঞ্চলে সমহারে বেড়েছে মূল্যবৃদ্ধির হার। কিন্তু বিগত 2 মাসের লাগাতার ঊর্ধ্বমুখী প্রবণতার জেরে গ্রামীণ ভারতের মূল্যবৃদ্ধির সূচক হয়েছে 1281 পয়েন্ট আর শহরাঞ্চলে 1269 পয়েন্ট। খাদ্য সূচকের এক ধাক্কায় 6 পয়েন্ট বৃদ্ধির কারণ হিসেবে এই রিপোর্টে বলা হয়েছে, সবজি, ডাল, আটা, পেঁয়াজ, দুধ, কাঁচা হলুদ, আদা, মাছ, জোয়ার, পানের পাতা, জামা কাপড়, শাড়ি, জুতার দাম অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করেছে। কিন্তু এসবের পাশাপাশি এপ্রিল থেকে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের জন্য চরম উদ্বেগ নিয়ে এসেছে ঔষধের দাম বৃদ্ধি। এপ্রিল মাসেই ঔষধের ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি সিদ্ধান্ত নিয়েছিল শতাধিক ধরনের ঔষধের দাম বাড়বে অন্তত 2 থেকে 3%। সেই ধাক্কা লাগতে শুরু করেছে মে মাস থেকে। চিকিৎসা খাতে মাথায় হাত আমজনতার। গ্রামাঞ্চলে চিকিৎসার পরিকাঠামো উন্নত নয়, তার উপর ঔষধের দামও বেড়ে যাওয়ায় চরম সংকটে পড়েছে সাধারণ মানুষ।
সদ্য পরিসংখ্যান মন্ত্রকের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে খুচরো এবং পাইকারি পণ্যের মূল্যবৃদ্ধির হার। দুই ক্ষেত্রেই সাধারণ মানুষের জন্য দুঃসংবাদ। বিস্তারিত রিপোর্টে জানানো যাচ্ছে, সাধারণ মূল্যবৃদ্ধির হার যেখানে গড় 4.75%, সেখানে খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধির হার 8.7%। শহরাঞ্চলে সেটা 8.83%, আর গ্রামাঞ্চলে পৌঁছেছে 8.62%। আপাততভাবে শহরাঞ্চলের মূল্যবৃদ্ধির হার সামান্য বেশি, কিন্তু আদতে বিগত 3 মাস ধরে মূল্যবৃদ্ধির হার অনেক বেশি গতিতে বাড়ছে গ্রামীণ ভারতে। এপ্রিল মাসের তুলনায় গ্রামীণ মূল্যবৃদ্ধির হার বেড়েছে 5.3%, সেই তুলনায় শহরাঞ্চলের বৃদ্ধির হার 4.15%। এই প্রবণতার জেরেই কিন্তু শুক্রবার প্রকাশিত কৃষিভিত্তিক মূল্য সূচকে দেখা গিয়েছে গ্রামের মূল্যবৃদ্ধির পাল্লা ভারী। গ্রাম থেকে শহরে আসা সবজি, অথচ সেই সবজির মূল্যবৃদ্ধি সবথেকে বেশি বেড়েছে সাম্প্রদায়িক 2-3 মাসে 27%-এর বেশি, কারণ গ্রামীণ মান্ডিতেই সবজির দাম অনেক বেশি। নতুন সরকার এরপরেও কিন্তু মূল্যবৃদ্ধি নিয়ে বিশেষ কোনো ঘোষণা করেননি, বরং বারবার সতর্কবার্তা দিচ্ছে রিজার্ভ ব্যাংক। রাজ্যওয়ারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে দেশের মধ্যে সবথেকে কম মূল্যবৃদ্ধির হার কিন্তু বাংলায়, যেটা হলো 3.4%। সবথেকে বেশি ওড়িশা এবং কর্ণাটকে, দুই রাজ্যেই 6%-এর বেশি। অতএব সরকারি তথ্যই কিন্তু বলে দিচ্ছে গত 2-3 মাস থেকে মূল্যবৃদ্ধির জ্বালা গ্রামেই বেশি শহরের তুলনায়। তো বন্ধুরা, আজকের প্রতিবেদনটি এখানেই আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে নতুন নতুন প্রতিবেদন আমরা নিয়ে আসব। যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।